নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল, তিনি আমাদের মুসলমানদের পবিত্র গ্রন্থ আল কোরআনে লাথি মেরেছেন এবং এই লাথি মেরে সারা বিশ্বের মুসলিমদের হৃদয়ে বা কলিজায় আঘাত দিয়েছেন, আগুন ধরিয়ে দিয়েছেন। তো এর জন্য দেখেছেন যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অপূর্ব পালকে বিভিন্নভাবে গণপিটুনি দিয়েছেন এবং পরবর্তীতে পুলিশ এসে তাকে বাঁচিয়ে নিয়ে যায়। তো আমি একটা জিনিস দেখে অবাক হলাম যে বাংলাদেশের স্বনামধন্য যে পত্রিকাগুলো বা যে টিভি চ্যানেলগুলো, সেখানে কিন্তু কোনো নিউজ নাই। অথচ একজন দাড়ি টুপিওয়ালা যদি কোনো ভুল করে বসতো, তাহলে কিন্তু সারা বাংলাদেশে কাঁপিয়ে দিত তারা। তো বাংলাদেশের অনেক মুসলিমরা আছে, তারা কিন্তু কোনো রিয়াকশন দেখাচ্ছে না বা তাদের কোনো রিয়াকশন নাই। এই যে অপূর্ব পাল যে কাজটা করেছেন, তাতে কোনো তাদের রিয়াকশন নাই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো কষ্ট নেই। তো আমি চাই যে এই যে অপূর্ব পালকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক এবং যার দরুন সারা বিশ্বের মানুষজন দেখুক যে পবিত্র কোরআনকে অপমান করার বা অবমাননা করার শাস্তি কী হতে পারে। তো আপনি কি বলেন, আপনার মতামত কি? অবশ্যই জানাবেন। ধন্যবাদ।